খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী, শাক্য বংশের রাজা শুদ্ধোদনের ঘরে জন্ম নিলেন এক তেজস্বী পুত্র সিদ্ধার্থ। জন্মের পরই জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই শিশু হয় এক সম্রাট হবে, না হয় সর্বত্যাগী সন্ন্যাসী। ছেলেকে সন্ন্যাসী হওয়া থেকে বাঁচাতে রাজা শুদ্ধোদন সিদ্ধার্থকে বিলাসবহুল প্রাসাদের চার দেওয়ালের মাঝে আটকে ফেললেন। সেখানে বার্ধক্য নেই, অসুখ নেই, মৃত্যুও নেই, শুধু ছিল চিরজৈবনের এক সাজানো মায়া। কিন্তু সত্য কি আর ঢেকে রাখা যায়? 29 বছর বয়সে রাজকুমার প্রথমবারের মতো প্রাসাদ থেকে বের হলেন। সারথি চন্দককে নিয়ে যাত্রাপথে তিনি এমন চারটি দৃশ্য দেখলেন যে যা তার পৃথিবী বদলে দিল। বার্ধক্য, তিনি দেখলেন এক জরাজীর্ণ বৃদ্ধকে। ব্যাধি, দেখলেন এক আর্তনাদ করা অসুস্থ মানুষকে। মৃত্যু, দেখলেন একটি মৃতদেহ। শান্তি, সবশেষে দেখলেন একজন প্রশান্ত সন্ন্যাসীকে। সিদ্ধার্থ বুঝতে পারলেন জীবন মানেই জরা, ব্যাধি আর বিচ্ছেদ। তার রাজকীয় সুখ তখন বিষাদ মনে হলো। এক গভীর রাতে স্ত্রী যশোধরা আর তার নবজাতক পুত্র রাহুলকে ঘুমন্ত অবস্থায় রেখে তিনি প্রাসাদ ত্যাগ করলেন। শুরু হলো সত্যের সন্ধান। তিনি তৎকালীন শ্রেষ্ঠ গুরুদের কাছে গেলেন, কিন্তু মনে শান্তি পেলেন না। এরপর তিনি শুরু করলেন চরম কৃচ্ছ সাধন। দিনে মাত্র একটি তিলের দানা খেয়ে দীর্ঘ 6 বছর কাটালেন। শরীর কঙ্কালসার হয়ে গেল, কিন্তু জ্ঞান এলো না। সিদ্ধার্থের উপলব্ধি, বীণার তার বেশি টানলে ছিঁড়ে যায়, আর আলগা রাখলে সুর বাজে না। তিনি বুঝলেন, চরম বিলাসিতা যেমন মুক্তির পথ নয়, শরীরকে কষ্ট দেওয়াও তেমন নয়। একেই বলা হয় মধ্যপন্থা। সিদ্ধার্থ গিয়ে বসলেন গয়ার এক অশ্বত্থ গাছের নিচে। প্রতিজ্ঞা করলেন, শরীর শুকিয়ে যাক, হাড় মাংস ধুলোয় মিশে যাক, কিন্তু বোধি বা চরম জ্ঞান লাভ না করে আমি এই আসন থেকে উঠব না। লোককথা বলে, সেই রাতে অশুভ শক্তি মার তাকে প্রলুব্ধ করতে আসে, কিন্তু সিদ্ধার্থ অবিচল। অবশেষে বৈশাখী পূর্ণিমার রাতে আকাশের ভোরের শুকতারা যখন উঠল, সিদ্ধার্থের মনের সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। তিনি জগতের সত্য বুঝতে পারলেন। বুদ্ধের ঘোষণা, আমি খুঁজে পেয়েছি সেই কারণকে যার জন্য মানুষ বারবার জন্ম নেয় আর কষ্ট পায়। আমি এখন মুক্ত। 31 বছর বয়সে সিদ্ধার্থ হলেন বুদ্ধ। তিনি পরম সত্যের আলোয় জেগে উঠলেন।
বুদ্ধ প্রথম ধর্মোপদেশ দিলেন সারনাথে। তার দর্শনের মূল ছিল চারটি আর্য সত্য। তিনি শেখালেন বাসনা বা তৃষ্ণাই সব দুঃখের মূল। পরবর্তী ৪৫ বছর তিনি গ্রামে গ্রামে ঘুরে অহিংসা আর মৈত্রীর বাণী প্রচার করেন। বুদ্ধ হওয়ার এই গল্পটি আসলে কোনো অলৌকিক জাদুর গল্প নয়, এটি নিজের ভেতরকার ভয় আর মোহকে জয় করার গল্প। তিনি প্রমাণ করেছিলেন একজন সাধারণ মানুষও তার চেতনার চূড়ায় পৌঁছাতে পারে।